রাস্তা বাকি করতেছে এই এই হিসেবে।
এই মিষ্টি হ্যাঁ, রাস্তায় মিষ্টি খেলিতেছে, ওরা খাইতেছে, দেখাইলাম।
ওয়ান ঢুকলাম না।
ওই মাসি দাও দে সিঙ্গারা আর একটু বড় বড় করো।
ওই যা তোর আলাদা মিষ্টি আছে, নিয়ে আয় তো শিয়াব জব যা নিয়ে
নাতাশা সিঙ্গারা বানাইতে ভালো হয়েছে। নরেন ভালো করে বসো।
ভিক্ষা করা বাদ দে, ভিক্ষা করা বাদ দে, আল্লাহ রাস্তা
আয়। নিজের বাড়ির মাঝে ভিক্ষা কি না বাজার নিয়ে আলো।
এটা ভিক্ষাই না। আরে যাও, পাগল হয়েছে নাকি?
নাতাশা শোনা, নরেন যে কক যাবো, তোমাকে কি মিষ্টি আছে?
নন জানিয়া
ফুবি কো জিগাইলো
কফু পাঁচটা মিষ্টি খাবো একসাথে। সিঙ্গারা বানাইতেছে দুই ভাই বোনে
যে জিগাও গা।
আমার মেয়ে বানিয়ে
বুনে।
এই যা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন দুইজনের ই বানাইতে সিঙ্গারা রুটি। নরেন নষ্ট করে না তুমি, ওটা কলপা খাওয়া যাবো না, কিরকিরাবো। নরেন
ও ভাবতে যে বাইজা দি মনে
বাইজে দিবি তাই কি হবো, ওটার মধ্যে বেশি করে আলু দিয়া সিঙ্গারা বানাই দাও, নষ্ট করে না। ওই যে আপু বানাইতেছে ওটি খাইনি, তাই এত কম বানাইছিস, কারো কটা গুলবো আসে না।
এখন আবার গুলুম যদি পূর্বাসি
আবার বলে গুলবো, একবার গুলা নিলি আগে গুলা নাকসাল। আর ওই করো, পাতলা করো, ডলা দাও।
রুপিয়া দেখে গেছি।
সে ফোন দেখতেছে, গেমস খেলতেছে,
আরে সে তুমি খাইলে।
গেছে গো ওইটা।
হয় না গাড়ি দেখি
এই যে নাতাশা সিঙ্গারা বানাইতেছে, কেমন হয়েছে সবাই বলবেন।
এটা কি
এই যে কত সুন্দর সুন্দর সিঙ্গারা বানাইছে দেখছা।
কোন
এটা কি কি বই
আলফা তাগাই তুমি দে গাইড দেন না, তুমি দেখ
এটা কি গাড়ি?
দাদি কি কইল?
দাদি দেখা গেল।
দেখে আছে সুন্দর হয়েছে বানান।
আব্বা গো
যে মুরগিরে বাদ দিমু, মুরগি বসি দিয়ে বসি আনছে। আচ্ছা কয় কেজি আনছো বসি?
তিন কেজি
একটু খুলে দাও। খাবি দাঁড়া, তুই মোবাইল দেখ, ওর মোবাইলটা দাও। এই যে পাতা বসি দা মা খাই দিলাম। আব্বা না বাইর বাড়ি
কো আব্বু আব্বু।
কি অবস্থা দেখেন মুরগির সব এই পাশে। যা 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 দিতাছি, যা যা যা। এই যে ওগুলো খাবার দিছি, ছোট বাচ্চাগুলো খুব যত্ন করে বড় করছি আমি। এই যে খাবার খাইতেছে, এইগুলো যে দেখেন খাইতেছে। এই যে চুলার পরে আলু টালু ভাজি করে নিয়ে গেছে, নিয়ে কইরা যায় ঘরে বসে বসে সিঙ্গারা বানাইতেছে। এই যে নাতাশা সিঙ্গারা বাজতে মাটির চুলা এসে পড়ছে, মাটির চুলায় বাজতেছে। এই যে তেল গরম হয়েছে, নাতাশা সিঙ্গারা দিতেছে। আমি বাড়িতে ছিলাম না, আইসা দেখি যে ও লোকে রুটি বানাইয়া সিঙ্গারা টিঙ্গারা একা একাই বানাইছে, দেখছেন একাই বানাইতেছে। কেমন হয়েছে বানানো সবাই কমেন্টে বলবেন। দেও সবটি।
হুম, উল্টে থও। এই যে সিঙ্গারাগুলো হইছে।
ছোট্ট।
যে বৃষ্টি নামছে। এই এই সিঙ্গারা বানানো হইছে, মজা হইছে তাশা? এই যে মজা হইছে। হুম, গরম দিয়ে খাইও, খাইতে কো। এই যে বৃষ্টি আসতেছে। এই সিঙ্গারা নাতাশা হাতে নাও, হাতে নাও, পেঁয়াজ দেখাইতেছে নাতাশা। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয় সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।